So hey hello everyone, আমি শুভেন্দু, শুভেন্দু পরিণীতার ডেলি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে অনেকদিন পর একটা তোমার সাথে ডেলি ব্লগ শেয়ার করছি। সো গুড মর্নিং। তো গতকাল রাতে আমার ঘুমাতে একটু লেট হয়ে গেছিলো, তাই আমি সবার লাস্টে আজকে ঘুম থেকে উঠছি।
না না, তোমরা আবার আমাকে বাবুর ব্যাটার মতো ভেবে বসো না যে আমি সবার লাস্টে ঘুম থেকে উঠি, একদম ভিআইপি ব্যাপার এরকম কোনো না। আমি হার্ডওয়ার্কিং ছেলে, একটু সকাল সকাল ঘুম থেকে উঠি। আসলে ব্যাপারটা কী হয়েছিল, কালকে আমি ঘুমিয়ে একটা নাগাদ, কারণ আমি এডিটিং করতে করতে ভুলেই গেছি যে রাত একটা বেজে গেছে।
তার
তারপর আমি ঘুমিয়েছি দুটো আড়াইটা নাগাদ, তাই আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে।
তো আজকে দেখি দিদি আর ভাগনার দোকানটা খুলেছে। দোকান বলতে একটা আমার গ্রোসারি শপ আছে, তোমাদের ভাষাতে এটাকে মুদিখানা দোকান বলে। তো বাড়িতে একটা ছোটোখাটো মুদিখানার দোকান আছে, সেটা দেখে আজকে দিদি আর দোকানে আছে, দুজনে দোকানদারি করছে।
ভাগনা।
তো আমি দেখি আমার বাবা মা সবাই এদিকে ফুচকা বেলতে আরম্ভ করে দিয়েছে। আসলে আমাদের ফুচকার বিজনেস আছে। হ্যাঁ, তোমার আমার সকলের সেই স্ট্রিট ফুড ফুচকা, সেই ফুচকারই আমাদের কারবার। তোমরাও ভাবছো নাকি আমার বন্ধুদের মতো যে আরে ফুচকা স্টল লাগাই বিকেলে এটা ট্রলি টেনে নিয়ে যায়, তার আবার ব্লগ এই সেই। আমি আসলে এগুলোকে তুয়াক্কাই করি না, আমি মনেই করি না ভাই, আমার যেটা থেকে চলে আমি সেটা থেকে কেন লজ্জা করবো বল। হ্যাঁ, অনেকে বলে কোনো কাজ ছোট না, কিন্তু তারা মন থেকে এটা মানতে পারে না। আসলে ছোট বড় এসব করাটাই মানুষের ধর্ম। লিটারেলি আমার বউটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না সকাল থেকে, দেখি না পাশের ঘরে গিয়ে ম্যাডাম সাজুগুজু করছে, মানে স্কিন কেয়ার আর কি হয় না মেয়েদের। তো সময়টা অনেক হলো, নটা মতো বাজে, একটু বাইরের দিকে বেরোনো যাক। সূর্য মামাকে এখানে হাই হ্যালো বলছে, বলছে কি রে ঘুম হয়েছে? আমি বললাম হ্যাঁ এই তো হলো ঘুম, নটা তো বাজে। চলো সকালটা তো বেশ ভালোভাবে শুরু হলো। ওইদিকে বাবা মা কাজ করছে, বউ কাজ করছে, দিদি ভাই দোকানে আছে, তো আমাকে তাড়াতাড়ি করতে হবে, মানে তাড়াতাড়ি ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে যেতে হবে। তাই চাটা কড়াই ছিল, চাটা হালকা করে গ্যাসে গরম করে নিচ্ছিলাম। এক কাপ চা না খেয়ে কি সকালটা শুরু করা যায় বলো? আমি তো চা ছাড়া থাকতেই পারি না, আমি একটা চা খোর, চা লাভার। তো এক কাপ চা খেয়ে আমার মন প্রাণ জুড়িয়ে গেল, তাই দোকানে বসে একটু পোজ মারছিলাম। তারপর আমার পছন্দের একটা বিস্কুট নিয়ে নিয়েছিলাম, বিস্কুটটার নাম হচ্ছে মালকিস্ট। তো এটাকে তাড়াতাড়ি ওপেন করে আমি গালে পুড়ে দিতে পুরো মনটা সেই শান্তি। এটা আমার পছন্দের স্ন্যাক্স একটা বলতে পারো। হ্যাঁ, এত বেলা করে ঘুম থেকে উঠেছি, এর থেকে ভালো ব্রেকফাস্ট আর কিছু হতে পারে না। তো তারপর আবার বসে পড়ি আমি মেন কাজে। তো এখানে করতেই থাকি, কাজ করতেই থাকি আর করতেই থাকি। হ্যাঁ, তোমার আমার সকলের পছন্দের সেই ফুচকা, সেই স্ট্রিট ফুড, সেইটা এখন বানাচ্ছি আমরা ওই বসে বসে এই কাজ করতেই থাকছি। আর তারপর এখানে স্টক করে সেই স্টকটাকে নিয়ে আমি যাচ্ছিলাম রান্নাঘরের দিকে, যেখানে আমরা বানাবো, মানে ফুচকাটাকে ভাজবো। হ্যাঁ, এই আগুনের সামনে এখন শীতকালে যতটা ভালো লাগে এই কাজটা করতে, গরমকালে সেই মুখ থেকে রক্ত উঠে আসার মতো ব্যাপার হয় আর কি। সো ফাইনালি রেডি হয়ে গেছে তোমার আমার সকলের স্ট্রিট ফুড ফুচকা। তো ফুচকা লাভাররা যারা আছো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ফুচকাগুলো আমরা এখানে রোদে দেওয়ার জন্য বাস্কর মধ্যে ঢেলে দিচ্ছিলাম, যাতে একটু এক্সট্রা কাঞ্চি হয়। তো বেলা পর্যন্ত আমি শুয়েছিলাম, তাই জন্য বিছানাপত্র কিছু গুছানো হয়নি, তাই আমার বৌজানটা এখানে একটু বেলা করে বিছানাপত্র গুছাচ্ছে। তারপর আমার বৌজান বললো আজকে তোমার বোনের জন্মদিন, মানে আমার মাসির মেয়ে পিঙ্কি সোনার আজকে জন্মদিন, আমি জানতাম না, তোকে উইশ করে দিলাম হ্যাপি বার্থডে না কী সব বলে। তো বোনের যেহেতু জন্মদিন, তাই আমরা হঠাৎ করে প্ল্যান করে ফেললাম যে বোনের জন্মদিনটা আজকে আমাদের বাড়িতে পালন করে ফেলি। তাই জন্য ঝটপট করে আমরা চলে যাচ্ছি বাজারে। বাজারে একটু সবজিপাতি কিনতে হবে। তো বাজার থেকে শাক সবজি সব কিছু কেনা কমপ্লিট। এবার চলে যাচ্ছি আমরা বাড়ি। বাড়িতে এসে দেখি মাসি মেসোমশাই সবাই চলে আসছে, আর এখানে বোন দুষ্টুমি করছে, তাই মাসি মেসোমশাইয়ের সাথে আমি বসে পড়ে একটু টিফিন করছি। হ্যাঁ, কাজের চাপে টিফিনে আমরা ওই শুকনো মুড়ি একটু চানাচুর ছিল, আর কিছু ছিল না। ভাই গরিব মানুষ, একবেলা খায় একবেলা খায় না, তোমরা তো জানো না। হ্যাঁ, তোমরা আবার এটা ভাবো না যে আমি মাঝে মাঝে কিছু ব্লগে আম্বানির নাতি বলি। আরে আম্বানির নাতি হওয়ার তো ইচ্ছা সবারই থাকে, তাই না? হতে আর কি পারে। এইদিকে আবার দেখো হল্লা পাটিরা একটু মারামারি করে
নাক ফাক ফাটিয়ে ফেলেছে। এ বলছে ভিডিও করো, এই যে আমার ভাগনা মেরেছে, ওর কানটাকে ধরে একদম মুলে দিলাম। এক নম্বরের খচ্চর মাল, একদম স্কুলে একদম পেছনের দিক থেকে প্রথম হয়েছে। আর এদিকে রান্না বান্না চলছে, আমার গিন্নি কী সব করছে, আলু ভাজছে নাকি আলু সিদ্ধ করছে বুঝতেই পারছি না। তো এদিকে গিন্নি রান্না বান্না করছে, তার ফাঁকে আমি একটু ফ্রেশ হয়ে গেছিলাম। আর বোনের যে জন্মদিন, জন্মদিনের যে পায়েস সেটা আমি একদম ফার্স্ট তুলে নিয়েছি। তুলে নিয়ে যাচ্ছি আমার ব্যাটার কাছে। আমার ব্যাটা সন্দেশ খাচ্ছিলো, সে আমার ব্যাটাকে বললাম আর সন্দেশ খেতে হবে না বাবা, তুমি এবার পায়েসটা খেয়ে নাও। এই হচ্ছে আমার পোলা। আমার পোলাকে একটা সাইডে রাখি, কারণ ও তো মাটির, ওকে মানে বাচ্চারা ঘাটে এ করে না, ভেঙে ফেললে একটা মানে কী বলবো তোমাদের, একটা অনর্থ ঘটে যাবে, সেই জন্য ওকে একটা সাইডে রাখি। তো এদিকে ঘোরাঘুরি করছিলাম, তারপর দিকে একটু চিকেনের গন্ধ আসছে, ওখানে গিয়ে একটু দেখলাম, দেখে লোভ লাগছিলো, তো দিল না, কী করবো বলো। তো বাড়িতে এত কাজের মধ্যেও বোনের জন্মদিন সেলিব্রেশন হবে, তার জন্য একটু বিজি এত, তো বেলা হয়ে গেছে, তাই জন্য বউ আমি আর মেসোমশাই তিনজন মিলে যাচ্ছি জয়পুর মোড়ে একটু কেক কিনতে বোনের জন্য। তো এক মিনিট বাইক চালিয়ে তিন চার মিনিটের মধ্যে আমরা চলে আসি জয়পুর মোড়ে দি সুগার অ্যান্ড স্পাইস কেকের দোকানে। তোমরা কি ভাবছো কেকের দোকানে শুধু কেক পাওয়া যায়? আরে কেক ছাড়া পিৎজা বার্গার অনেক কিছু পাওয়া যায়। ওগুলো দেখে আমার বউ একটু হাংবাং হাংবাং করছে। তো এতগুলো কেকের মধ্যে আমাদের বাটারস্কচটা পছন্দ হয়েছিল, বাটারস্কচ ফ্লেভার, ওটাতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টও ছিল। আর তোমরা কি ভাবছো ভাই বিবাহিত জীবন সুখের? না, এই দেখো একটা কেকের দোকানে এসেছি কেক কিনতে, এই দেখছে খালি পিৎজা বার্গার, কি খাবো। মেসোকে বলছে মেসো কিনে দাও, আমাকে বলছে এটা কিনে দাও। তারপর ও বায়না করে বসে আমি আইসক্রিম খাবো। তারপর মেসোর কাছ থেকে তো পকিয়ে পাকিয়ে একদম আইসক্রিমটা নিয়ে নেয়। এই মাত্র গলা ব্যথা সেরেছে, আবার এখানে আইসক্রিম খাবে, মানে বুঝতে পারছো কীরকম পেটুকে মেয়ে। অ্যাকচুয়ালি আমাদের জয়পুর মোড়ে এই দি সুগার অ্যান্ড স্পাইস কেকের দোকানটা আসতে আমার খুব ভালো লাগে, ওদের ব্যবহার খুব ভালো। তো কেক টেক নিয়ে টাটা করে দিয়ে আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। সো অ্যাকচুয়ালি দুটো বেজে গেছে, তো বাচ্চারা খিদে পেয়েছে, তাই জন্য তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলছিলাম। না আমি কেক কাটিনি, আমার বোন কেক কাটছিল আর কি। এই শীতের দুপুরে আউটডোরে একটা ছোটোখাটো বার্থডে সেলিব্রেশন হচ্ছে, হালকা করে গান বাজনা হচ্ছে, এবার খাওয়া দাওয়ার পর্ব। ও বাবা, এদিকে বলতে না বলতে লাল লাল ঝাল ঝাল চিকেন চলে আসছে। আর এদিকে তো বার্থডে গার্লকে এত কিছু সাজিয়ে গুছিয়ে খাবার দিয়েছে, আমাকে কেন দিল না আমি বুঝতে পারছি না। তোমরা জানলে কমেন্ট করে জানাও। আমার ভাই আমার উপর রাগ করেছে, ওর মুখে আমি ক্রিম মাখিয়ে দিয়েছি, ও রেগে গেছে। আর শীতের দুপুরে হালকা হালকা গায়ে রোদ লাগছে, আমরা দীঘার মতো পিকনিক করছি। তো দীঘা দীঘা ভাব, সমুদ্রের ভাব, যাই পারি হোক, এবার তো খাওয়া দাওয়া করতে হবে। আমরা সবাই একবারে বসে গেছি খাবার দাওয়ার জন্য। কলা পাতার মধ্যে কিন্তু আমাদের খাবার সার্ভ হচ্ছে, আর চিকেন চলে আসছে, লাল লাল ঝাল ঝাল একদম কষা কষা চিকেন। হ্যাঁ, কী কী মেনু হচ্ছে বলা হলো না। এদিকে আলু ভাজা আছে, আলু পোস্ত ভাজা, বেগুন ভাজা, শাকের একটা তরকারি আছে, তারপরে পাঁপড় ভাজা আছে। হ্যাঁ, একটা কথা আমার মাঝে মাঝে মনে হচ্ছে যে আমরা এখানে বোনের বার্থডে সেলিব্রেশন করছি নাকি ডিসেম্বরে পিকনিক করছি, বুঝতেই পারছি না। এরকম এত সুন্দর আইটেম হচ্ছে, জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে পুরো পরিবারের সাথে, রোদের মধ্যে একটা ছাতা খাটিয়ে কলা পাতায় খাওয়া দাওয়া হচ্ছে, মানে সেই লেভেলে আলাদাই খাওয়া দাওয়া, আলাদাই শান্তি হলো। এবার একটু ঘুমিয়ে নেওয়ার পালা, কারণ একটু রেস্ট করে আবার বিকেল থেকে আবার কাজে যেতে হবে, সেই ফুচকার কাজ, স্ট্রিট ফুড। সো আমার ডেলি ব্লগের কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর সবাইকে অনেক thank you, আমার দুশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো দুশোটাই আমার কাছে অনেক, জিরো ছিল দুশো হয়েছে। তো গাইস সেরকম ভদ্র সভ্য ভাষা আমি ফার্স্ট টাইম ভিডিও বানালাম, কেমন হয়েছে কিন্তু কমেন্ট করতেই হবে। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কারোর উপর হিংসা করবে না আমার বন্ধুদের মতো।